স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় এবং শেষ ওডিআই ম্যাচে মাঠে নামতে যাচ্ছে সফরকারী পাকিস্তান ক্রিকেট টিম। 3 ম্যাচ টি-20 সিরিজের ইতিমধ্যে 2 ম্যাচ শেষে 1-1 সমতায় রয়েছে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ। 3 ম্যাচ ওডিআই সিরিজের প্রথম ম্যাচে অবশ্য পাকিস্তান ক্রিকেট টিম তারা স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে জয়ের সূচনা শুরু করেছিল। তবে দ্বিতীয় ওডিআই ম্যাচটিতে পাকিস্তান ক্রিকেট টিমের বিপক্ষে দুর্দান্ত কামব্যাক করে ওয়েস্ট ইন্ডিজ এবং দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি জিতে সমতায় ফিরে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। আজকের এই ম্যাচের তৃতীয় এবং শেষ ওডিআই ম্যাচটি যে জিতবে সে জিতে যাবে সিরিজ, এমন সমীকরণই দুইজনের সামনে। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ সাম্প্রতিক সময় কোনো সিরিজ জিততে পারেনি, সেটা হোক ওডিআই কিংবা টি-20, যার কারণে চলতি ওডিআই সিরিজটি জেতার জন্য আজকে মাঠে নামবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। অন্যদিকে সফরকারী পাকিস্তান টিম তারাও চাইবে আজকের এই ম্যাচটি কোনোভাবে জিততে এবং আজকের এই ম্যাচটি জিততে পারলে সিরিজ জিতে যাবে পাকিস্তান। দুজনের কাছে অবশ্য সমীকরণ একই। তো বন্ধুরা, আজকের এই ম্যাচটি কে জিতবে, পাকিস্তান নাকি ওয়েস্ট ইন্ডিজ? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।